আমাদের ফোন নাম্বারটা এমন অনেকেই আছে যারা উল্টাপাল্টা নাম দিয়ে সেভ করে থাকে। আবার কেউ যদি অপরিচিত নাম্বার থেকে Truecaller দিয়ে কল দেয়, অথবা আমরা যখন অপরিচিত কাউকে আসলে কল দেই তার এখানে যদি Truecaller থাকে তাহলে সেই উল্টাপাল্টা নামটা কিন্তু শো করে, যেটা আমাদের জন্য খুবই বিরক্তিকর একটা বিষয়। তবে আপনি চাইলে কিন্তু এই অপশনটুকু চিরতরে বন্ধ করে দিতে পারেন, অর্থাৎ অপরিচিত ব্যক্তির কাছে যদি Truecaller থাকে তারপরেও কিন্তু আপনার নামটা কোনো নামই শো করবে না, মানে যে কেউ আপনার ফোন নাম্বার যেভাবেই সেভ করুক কোনোটাই শো করবে না। জাস্ট একটা প্রসেস আছে, শিখে রাখুন, আপনার অনেক বেশি কাজে লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। ফার্স্ট অফ অল আপনি আপনার স্মার্টফোন থেকে Truecaller অ্যাপসে চলে যাবেন। ওকে, আপনার যদি Truecaller অ্যাপসটি ইনস্টল করা নাও থাকে তারপরে আপনি Truecaller অ্যাপসটি ইনস্টল করে তারপর হচ্ছে একটা অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আগে আপনাকে লগ ইন করতে হবে, তা না হলে আপনি এই কাজটুকু করতে পারবেন না। ওকে, সো Truecaller অ্যাপসে আসার পর লগ ইন করার পর আপনি ডান পাশে থ্রি লাইন্স দেখতে পারবেন বা থ্রি ডটস দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন প্রাইভেসি সেন্টার নামে একটা অপশন রয়েছে, প্রাইভেসি সেন্টার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভ my account, আগে এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই প্রত্যেকটা অংশে টিক চিহ্নটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর এখান থেকে ইয়েস কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও আপনি কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। এবারে এখানে রিজনটা জানতে চাচ্ছে যে কেন আপনি Truecaller অ্যাকাউন্টটুকু ডিলিট করতে যাচ্ছেন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপরে আবার ডিঅ্যাক্টিভ বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন কিছুক্ষণের মধ্যে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এই যে এটা অলরেডি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এবং এটা কিন্তু Truecaller অ্যাপস থেকে লগ আউটও একই সাথে হয়ে গেছে। এখন এখানে কিন্তু আপনার ফার্স্ট কাজ শেষ। এখন আপনি হোমে ব্যাক করে চলে আসেন। এখন আপনি চলে যান ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন Truecaller, তারপর হচ্ছে আনলিস্ট, Truecaller unlist লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটুকু আসবে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে no I want to unlist, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ফোন নাম্বারটি দিতে বলবে। আপনি কিছুক্ষণ আগে যে অ্যাকাউন্টটি ডিলিট করেছেন, যে ফোন নাম্বার দিয়ে যে অ্যাকাউন্টটি করা ছিল সেইটা এখানে দিবেন। ওকে, আমি দিচ্ছি নাম্বারটা। তবে ফোন নাম্বার দেওয়ার আগে মাস্ট বি আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লাস দিয়ে তারপর ডবল এইট দিতে হবে, ঠিক আছে। অন্য যে কোনো দেশে থাকেন সেই দেশের কান্ট্রি কোডটা মাস্ট বি দিয়ে দিতে হবে। ওকে ওকে আমি নাম্বারটুকু দিয়ে দিয়েছি। এখন I am not robot এখানে একটা ক্লিক দেই। ক্লিক দেওয়ার পর এখানে টিক চিহ্নটা চলে আসছে। এখান থেকে বলছে যে অপশনটা, এখান থেকে শুরুতে আমরা ইএস দিব, তারপর হচ্ছে এখান থেকে আবারও আমরা ইএস দিব। এই দুইটা অপশনে ইএস দেওয়ার পর আপনি এইখান থেকে নিচের দিকে দুই নম্বরে যে অপশনটা রয়েছে জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। Truecaller show the wrong number, এইটা আপনি চুজ করবেন। চুজ করার পর আপনি নিচের দিকে আসবেন, আনলিস্টেড করে একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটা এখানে বসাতে হবে এস এম এস আকারে। এই যে কোডটা অলরেডি চলে আসছে, আমি এখানে বসিয়ে দিই। এই যে আমি কোডটা বসিয়ে দিলাম। এখন আনলিস্ট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন বলছে your phone number was unlisted, just এখন ক্লিক করে দিই, কাজ কিন্তু আমার শেষ। এখন বেরিয়ে চলে আসি। এখন কিন্তু আমার এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা যে যেভাবেই সেভ করুক না কেন, কারো কাছ থেকে কিন্তু ট্রুকলার কোনো নাম নেবেন না। জাস্ট এখন ট্রুকলার যার ফোনে ইনস্টল করা থাকুক, জাস্ট নাম্বার শো করবে, কোনো নাম শো করবে না। ওকে, এইটা হচ্ছে মূলত প্রসেস। আশা করি এটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। এটার জন্য অনেকেই হয়তো অনেক ধরনের হ্যারাসমেন্ট হতে পারেন। সো এই ট্রিক্সটা আপনি প্রয়োগ করুন, আর এটা আপনি চাইলে আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিতে পারেন, এতে হয়তো আপনার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেরই কিন্তু অনেক বেশি উপকার হতে পারে। সো গাইস, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি himel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।